হাইলাকান্দিতে একটি চাঞ্চল্যকর ঘটনা। স্কুলে মোবাইল আটকে রাখার কারণে অভিমানে নিজেকে শেষ করল অষ্টম শ্রেণীর এক ছাত্রী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। একটি অবাক করা চাঞ্চল্যকর ঘটনা ঘটল হাইলাকান্দিতে। স্কুলে মোবাইল আটকে রাখার অভিমানে নিজেকে শেষ করল অষ্টম শ্রেণীতে পড়ুয়া এক ছাত্রী। এই ঘটনাকে নিয়ে চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে হাইলাকান্দি তথা গোটা বরাক উপত্যকার জনমনে। ঘটনার বিবরণে জানা গেছে, মোহনপুর রিকুইজিশন এরিয়ার মধ্য ইংরেজি বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী বছর 14 গলায় ফাঁস লাগিয়ে নিজেকে শেষ করে ফেলেছে।
শেখ সাফিনা বেগম।
ঘটনাটি ঘটেছে হাইলাকান্দি বটর বাজার এলাকায়। পরিবারের সূত্রে জানা গেছে, গত শুক্রবার স্কুল ছুটির পর সফিনা বাড়ি ফিরে। পরিবারের সদস্যদের বিবরণ অনুযায়ী ছাত্রী সফিনাকে ঘরে রেখে বাড়িতে মা বাবা নিজের সবজি খেতে চলে যান। সন্ধ্যার সময় মা হাসনা বেগম দেখতে পান ঘরের দরজা জানালা সব বন্ধ। ঘরের মেইন দরজা ভেতরের দিক থেকে বন্ধ দেখে তিনি অনেক ডাকাডাকি করলে তিনি কোনো সাড়া পাননি। তখন মা হাসনা দরজা ভেঙে ঘরে প্রবেশ করেন। দেখতে পান মেয়ে হাসিনা গলায় ফাঁস লাগিয়ে নিজেকে শেষ করে ফেলেছে। তাৎক্ষণিক এই অবস্থা দেখে হতভম্ব হয়ে যান মা। তারপর চিৎকার চেঁচামেচি শুরু করেন। চিৎকার চেঁচামেচি শুনে আশেপাশের মানুষ ছুটে আসেন। তারপর পুলিশ ফাঁড়িতে খবর দেন তারা। পুলিশ বাহিনীরা পোস্টমর্টম অর্থাৎ ময়না তদন্তের জন্য সফিনার দেহটি নিয়ে যান। পরদিন মৃতদেহ ময়না তদন্তের পর শেষকৃত্যের জন্য বাড়িতে নিয়ে আসলে সফিনার স্কুলের সহপাঠীরা শেষবারের মতো দেখতে ছুটে আসেন। তাদের থেকে ঘটনার রহস্য নিয়ে কিছুটা অবগত হন সফিনার মা বাবা। উল্লেখ্য, পাঁচ ভাইয়ের একমাত্র বোন সফিনা। এজন্য পরিবারের খুব আদর স্নেহের ছিল এই ছাত্রীটি। মৃত ছাত্রীর বাবা জানান, সফিনার সহপাঠী ছাত্রীদের থেকে জানা মতে সফিনার স্কুলে শুক্রবার স্কুল চলাকালীন সময়ে সফিনা তার সহপাঠী আরেক ছাত্রীর কাছ থেকে একটি ছোট ফিচার ফোন বাজেয়াপ্ত করেন স্কুলের এক শিক্ষক। তখন সফিনা শিক্ষকের কাছে ফোনটি ফিরিয়ে দেওয়ার জন্য অনেক অনুরোধ করে। এটি তার ফোন নয়, সহপাঠীর ফোন বলে বারবার কাকুতি মিনতি করা সত্ত্বেও শিক্ষক ফিরিয়ে দেননি ফোনটি। শিক্ষক ফোনটি ফিরিয়ে নেওয়ার জন্য অভিভাবক সহ আসার জন্য ছাত্রীটিকে বলেন। তারপর সফিনা একরাশ অভিমান নিয়ে ফিরে আসে সহপাঠীদেরকে বলে, যদি সে আগামীকাল বেঁচে থাকে তাহলে সে ফোনটি সংগ্রহ করবে। সফিনার পিতা সফিনার সহপাঠীদের থেকে জানতে পারেন। তবে পুলিশ তদন্তের কাজ চালিয়ে যাচ্ছে। পুলিশের তদন্তে সঠিক রহস্য বের হয়ে আসবে বলে ধারণা করা হচ্ছে। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন।